Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. সকাল সকাল সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল 7টা। আর এদিকে ঋষি ব্রেকফাস্টটাও বসিয়ে দিয়েছি। ভালো তো সকালবেলা ওকে একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়াই। বাবা গুড মর্নিং বলো।
Good morning.
এদিকে তাকিয়ে বলো, বলো গুড মর্নিং বন্ধুরা।
Good morning. Good morning বন্ধুরা।
এখানে বাবা বসিয়েছে সকালের চা, এটা আমাদের ফার্স্ট কাপ অফ টি হবে। আর আমার মাতাজি কি করছেন? উনি তো বিজি পার্সন। যে আমার মাতাজি কি করছেন আপনি? রোদ পোহাচ্ছেন না চুল আঁচড়াচ্ছিলেন?
হ্যাঁ, চুল আঁচড়াচ্ছি।
ও, সবাইকে বলো good morning.
Hello friends, good morning.
ঘুমিয়ে। আর এখানে আমার ঋষি বাবা ঘুমাচ্ছে। অন্ধকার তো তোমরা দেখতে পাবে না। যাই হোক বাবা, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমাদের বাড়িতে একদম শান্ত থাকে। ঋষি যতক্ষণ ঘুমায় না ততক্ষণ আমাদের বাড়ি একদম শান্ত, কোনো আওয়াজ নেই। যেই উঠবে ব্যাস, মানে একদম পুরো উধম মাছা। এই যে সকালের এনার্জি ড্রিঙ্ক চা চলে এসছে। আর এই হচ্ছে বিস্কিটস। আর এখানে মাও চা খাচ্ছে, ওখানে বাবা চা খাচ্ছে। তো বাবা এই বিস্কিটের কৌটোটা সরিয়ে দাও, লাগবে না আর।
ওইখানে নিয়ে রেখে দাও।
এই যে চায়ের চুমুকটা দিলাম না, মনে হচ্ছে ভিতরে যেন মানে সব এনার্জিগুলো, সব নার্ভসগুলো যেন জেগে উঠছে। কিন্তু সকালের চাটা যে কি দরকার কি বলবো। আপনার কি মন্তব্য? আপনি কি চা খেয়ে এনার্জি পান? আমার মা কিন্তু সকালে কোনো ব্রেকফাস্ট করে না, শুধু চা খেয়ে সারাদিন থাকবে, তারপর সেই দুপুরবেলা 3টের সময় গিয়ে লাঞ্চ করে। তোমরা বলো। গুড মর্নিং ঋষির তরফ থেকে।
বৃষ্টি ঘুমাচ্ছে?
ঋষি গুড মর্নিং করো, হাই করো, হাই,
রানা,
হ্যাঁ,
এইদিকে হাই, এইদিকে হাই করো, হাই।
রানা।
না না, শুয়েছিলাম, ঠক ঠক করে ঘুমিয়েছে।
এই মাত্র ঘুম থেকে উঠেছে আর এখন বাজে প্রায় 8টা। তো 8টার সময় বাবু গুড মর্নিং হয়েছে।
ওদের অনেক খেয়ে গেছে, শরীর ভালো নেই, খাওয়া উচিত।
আর এখানে এসছে আলো কাকিমা কাজ করতে।
অনেক খেয়ে ওদের শরীর ভালো নাই, সব অনেক চিকেন টিকেন হয়ে গেছে খাওয়া।
চলো ঋষি করবে এখন ব্রাশ, ব্রাশ
রাতে এত চিকেন টিকেন ভালো নয়।
খাওয়া উচিত না রাতে রাতে।
টিথ। ঋষি ব্রেকফাস্ট রেডি। তো আজকে যেহেতু বললাম না ওকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত দিই, তো এইভাবেই ওকে খাওয়াই। চলো ওকে আগে ব্রেকফাস্টটা করিয়ে নিই। ঋষির ব্রেকফাস্ট ডান। তো এবার আমাদের ব্রেকফাস্ট রেডি করব। তো এখানে আটা মাখা ছিল, তো বাবাকে করে দেবো রুটি। তো বাবা খাবে দুধ রুটি। ক্যাট মিয়াও মিয়াও। বইগুলোর কি অবস্থা করেছে দেখেছো? কত বই কিনে দিয়েছে, সব বই ছিঁড়ে দিয়েছে, সব বই বসে বসে ছেড়ে। এখানে একটা ড্রয়িং বই কিনেছিলাম, ড্রয়িং বইটার কি অবস্থা।
এটা কি? লায়ন। ও এলিফ্যান্ট। এলিফ্যান্ট কিরকম করে? টয়লেট করবে? চলো চলো আসো। এখন মা মেয়ে মিলে দুজনে ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্টে দুজনেরই হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত আর ডিম সেদ্ধ, ঘি দিয়ে লঙ্কা দিয়ে। আমার তো ভীষণ ফেভারিট। এরকম ভাত কার কার ফেভারিট কমেন্ট করে জানিও। ঋষি স্নান কমপ্লিট, এখন বাজে 10:30। তো আজকে তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছে। করে নিয়ে তুমি নিচে নামলে যে, নিজের থেকে ওঠো, চেষ্টা করো। Up up up. আচ্ছা আমি তুলে দিচ্ছি, আসো। আর এদিকে দেখো কত বই নিয়ে বসেছে, বাট কোনো কিছু কাজে না। এটা কালার করতে বসেছিল, এইটুকু কালার করে ব্যাস হয়ে গেছে। আসো, এটা কালার করো, ব্লু কালার করো। লাঞ্চে দেখাচ্ছি, বাবা এখানে মটরশুঁটি ছাড়াচ্ছে। আর আজকে লাঞ্চে হয়েছে যে মা অলরেডি এখানে পালং শাক বানিয়ে রেখেছে, তো সবজি দিয়ে পালং শাক বানিয়েছে। তার সাথে এখানে আমি বসিয়েছি, এখানে পাবদা মাছের ঝোল করছি, মানে সমস্ত সবজি টবজি দিয়ে বাবাকে আর ঋষিকে পাবদা মাছ করে দিচ্ছি। তার সাথে এখানে দেখো কি বলতো, এটা maachertel. তো maachertel হবে, একটু বেগুন দিয়ে চচ্চড়ি মতো বানাবো। আর এখানে আছে আলু সেদ্ধ করে রেখেছি, আর আলুর দম বানাবো। ব্যাস আজকের লাঞ্চ হচ্ছে এটাই। এটা হয়ে এসছে, চলো এটাকে নামিয়ে নিয়ে এবার। এখানে দেখো কড়াইতে তেল নিয়েছি, সর্ষের তেল, অল্প একটু maachertel বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি maachertelটা। নিয়ে এই দুটোকে একসাথে ভালো করে মিক্স করব। লাস্টে একটু ধনে পাতা দেব। maachertel ready.
আলুর দম বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা একবার বসিয়েছি। ব্যাস, এরপরে এখানে যা যা বাসন আছে সেগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে মোটামুটি আজকের জন্য রান্না শেষ। এই যে আমার মামিজি চলে এসছেন নুন আর চিনি অ্যাডজাস্ট করতে। আমার হাতে নুন কমই পড়ে, ওই জন্য ওনাকে ডেকে নিয়ে এসেছি। ব্যাস, আরও টানবে ঝোলটা, মাখা মাখা করবো, তারপর ওর মধ্যে একটু দেবো ধনে পাতা, ও ঘি আর গরম মশলা দেবো একটু। হ্যাঁ, এখানে দেখো আমার গোপু সোনারা বসে আছেন, ওনাদের খাওয়া হয়ে গেছে, ওনারা এখন গল্প করছে সবার সাথে আর খেলাধুলাও করছে। আর আমার আরেক গোপু সোনা এখানে ঘুমাচ্ছে, ওই যে ঘুমাচ্ছেন উনি। উনি ঘুমোক, তারপরে উঠে ও লাঞ্চ করবে। এখন বাজে 1টা। তো বাবা গেছে স্নান করতে, আর এদিকে এই রান্নাটা হয়ে গেলে তারপর আমিও যাবো স্নান করতে। আর মাম্মিজি অ্যাজ ইউজুয়াল রান্নাঘর সমস্ত কিছু পোছাপুছি করবেন, তারপরে উনি স্নান করতে যাবেন। ঋষির অলরেডি লাঞ্চ কমপ্লিট। এখন এখান থেকে দেখতে পাচ্ছ ঘড়িতে 2:30 বাজে। তো মার এখনো স্নান হয়নি। মা বললো তুই আগে লাঞ্চটা করে নে, তো আপাতত আমি লাঞ্চটা করে নিচ্ছি, তারপর মা আর বাবা একসাথে খাবে। ভাবলাম আজকে একসাথে খাবো, কতদিন একসাথে খাইনি। তো দুপুরবেলা আমাদের একসাথে হয়ই না, অ্যাকচুয়ালি মা আর বাবা দেরি হয়ে যায় তো হয় না। রাতেরটা আমরা একসাথেই খাই, দুপুরবেলাটা হয় না। এনিওয়েজ আমি করে নেবো লাঞ্চ। আর এদিকে দেখো ঋষি বাবা হাই করো, হাই। একাই করবো এখন লাঞ্চ। আর এই দেখো লাঞ্চ অলরেডি মা দিয়ে দিয়েছে।
মোজা রেখে এসো, মোজা রেখে এসো, মোজা রেখে এসো, যাও জায়গাতে জায়গা রেখে দাও।
তো তোমরা তো দেখেইছো maachertel তেল, পালং শাক, একটা ডিম ভেজেছি। আর আলুর দমটা এখন খাবো না, ওইটা রাতের জন্য তুলে রেখেছি, ওইটা রাতে রুটি দিয়ে খাবো। তো ইয়েস, চলো লাঞ্চটা করে নিই, আর তোমরাও লাঞ্চ সেরে নাও। অনেকক্ষণ পরে আবার ফিরে এসেছি তোমাদের সাথে। আর এখন বাজে বিকেল 5:30। আর আমার বাড়ির সবাই ঘুমাচ্ছে, এখানে বাবা ঘুমাচ্ছে, ওই রুমে ঋষি আর মা ঘুমাচ্ছে। আমি অবশ্য ঘুমাইনি, আজকে মানে ইউটিউবের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, তারপর এমনি নর্মাল টুকটাক কিছু কাজ থাকে ঘরে সেগুলো করছিলাম। তো এখন সবাইকে আস্তে আস্তে ডাকবো, উঠে প্রথমেই খাবো চা।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुरा।
সন্ধে দেওয়া হয়ে গেছে, তো এখন সবাই উঠে গেছে, শুধু ঋষি এখনো ঘুমাচ্ছে। আর এদিকে দেখো 6:45 বাজে, তো ঋষিকে এখন তুলবো। আর ওখানে বাবা করছে চা, আর এদিকে মা মুখ ধুচ্ছিল। আর ঋষির জন্য আমি একটু দুধ রুটি করেছি এখানে, এ দেখো।
তো উঠলে ওকে অল্প একটু করে যেটুকু খাবে খাবে, দুধ রুটি খাওয়াবো, আর রাত্রে একটু দেরি করেই নয় ভাত খাওয়াবো। তো চলো, প্রথমে মা গেছে ঋষিকে তুলতে। হাই এভরিওয়ান, ঋষি সবাইকে হাই বলছে, নম নম করো। জল খাবে? চলো। রাত্রি 10:30 আর আমরা করতে বসেছি ডিনার। তো ডিনারে এখন আমরা খাচ্ছি পরোটা, আর সকালে আলুর দম বানিয়েছিলাম, তো এই আলুর দম আর একটু গুড় নিয়েছি। তো এখন আমরা সবাই একসাথে খাচ্ছি, আর ঋষি বাবা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো আর আমার ভিডিওস তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।